ওই আল্লাহর গোলাম আর দেরি করলো না, আলেমের পরামর্শ নিয়ে বের হয়ে গেল, তওবা করবে। তওবার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কিন্তু কিছু দূর যাওয়ার পর আল্লাহর কি কুদরত, সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। দুই দল ফেরেশতা বান্দার দরওয়াজায় হাজির। একদল জান্নাতি ফেরেশতা আর একদল জাহান্নামী ফেরেশতা। জান্নাতি ফেরেশতা বান্দাকে জান্নাতে টানে, জাহান্নামী ফেরেশতা বান্দাকে জাহান্নামে টানে। এই যে দুই দল ফেরেশতা বান্দাকে ডাইনে আর বামে টানতেছে, জান্নাতে টানে, জাহান্নামে টানতেছে, আপনারা জবান দিয়া বলেন তো, আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আর একটু আস্তে বলেন। অবশ্যই আমার আল্লাহ দেখেন। আল্লাহ দেখার পর জিব্রাইল আমিনকে পাঠায় দিলেন, যাও, দেখো, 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 ওই দুই দল ফেরেশতা আমার বান্দাকে নিয়ে কেন টানা হেঁচড়া করে। একদল ফেরেশতা জান্নাতে নেয়, আরেক দল ফেরেশতা জাহান্নামে টানে। কি ব্যাপার? যখন জিজ্ঞেস করলো, বলো, তুমি কেন তাকে জাহান্নামে নাও, তোমরা কেন তাকে জান্নাতে নাও? জান্নাতি ফেরেশতারা বলে, এই বান্দা তওবার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, কারণ যেই ব্যক্তি তওবা করে তাকে আল্লাহ মাফ করে দেয়, যাকে আল্লাহ মাফ করে দেয় তার কোনো গুনাহ থাকতে পারে না। অতএব এই বান্দা তওবার উদ্দেশ্যে যখন বের হয়ে গেল, তার তো গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন, এজন্য সে জান্নাতি। জাহান্নামী ফেরেশতাকে বলে, বলো, তুমি কেন জাহান্নামে টানতেছো? বলে, এই বান্দা তওবার উদ্দেশ্যে বের হইল, কিন্তু তওবা তো এখনো করতে পারলো না, এজন্যই তো সে এখনো গুনাহ থেকে পবিত্র হতে পারে নাই। মৃত্যু চলে আসলো, তার এখন ঠিকানা জাহান্নাম। এবার আমার আল্লাহ একটা বুদ্ধি শিখায় দিলেন, ও ফেরেশতারা, শুনে নাও, আমার বান্দা যেখানে ইন্তেকাল করেছেন, ওখান থেকে তার বাড়ির সীমানাটা কত দূর? যেখানে গিয়া তওবা করবেন, ওখানের সীমানাটা কত দূর দেখো। যদি দেখো তার তওবার সীমানাটা দূরে, বাড়ির সীমানাটা ধারে, বুঝতে হবে তার তওবা এখনো কবুল হয় নাই।
আর যদি দেখো তার তওবার সীমানাটা কাছে, বাড়ির সীমানাটা দূরে, বুঝতে হবে তার তওবা কবুল হয়ে গেল। মাপ দিলে সঠিক অনুযায়ী যদি মাপ দেওয়া হয়, তাহলে তার বাড়ি তার কাছে, তার তওবার দরওয়াজা অনেক দূরে। কিন্তু আমার আল্লাহ তো কত বড় রহমান, আমার আল্লাহর ছেলে নাই, আমার আল্লাহর মেয়ে নাই, আমার আল্লাহর কোনো স্ত্রী নাই। ও বান্দা, তোমরাই তো আমি আল্লাহর গোলাম। আমার আল্লাহ মাটিকে হুকুম করলেন, রে মাটি, আমার বান্দার বাড়ির সীমানাটা দূরত্ব বাড়ায় দাও, তওবার দরওয়াজাটা তার নিকটবর্তী নিয়ে আসো। যখন ফেরেশতারা মাপ দিতে শুরু করলেন, তখন আমার আল্লাহর কুদরতে যেই জায়গা তওবার দরওয়াজা দূরে ছিল, সেই জায়গা তওবার দরওয়াজাটা নিকটবর্তী হয়ে গেল, আর বাড়ির সীমানাটা আমার আল্লাহ দূরে পাঠায় দিলাম।